একটি নিরিবিলি জঙ্গলে শিয়াল ও বানর দুই ভালো বন্ধু একসঙ্গে থাকত। দিন শেষে তারা সব কাজ মিলেমিশে করত, সুখ দুঃখ সবাই ভাগ করত। একদিন তারা জঙ্গলের এক উঁচু তালগাছের নিচে গেল। গাছে মধুর ফল ঝুলছে। বানরটি ঝুঁকে শাখায় উঠে ফলগুলো টুকরো টুকরো করে নিচে ফেলল। শিয়াল কাছাকাছি এসে ছবি সদৃশ হাসল, চল আমরা এগুলো সমানভাবে ভাগ করি। তখন শিয়াল একটু কৌশলী হয়ে গেল। সে ভাবলে বেশি অংশ নিলে বন্ধুত্বটা শক্ত হবে না। সে বলল, চলো আগে আমি একটু বেশি নেব, তারপর বাকি অংশ তুলি নেবে। বানরটি সরল হাসলে না, বলল, না বন্ধু, আমরা সমান ভাগ করলে দুজনেই খুশি থাকব। শেষে তারা ফলগুলো সমানভাবে ভাগ করল এবং দুজনে খুশি হল। মোরল, সত্য বন্ধুত্ব ও সততা ভাগ করলে বেশি মজা পাওয়া যায়।